আসসালামু আলাইকুম everyone, welcome to my new another vlog. তো আজ হচ্ছে আমি আপনাদের সাথে খুবই স্পেশাল একটা তরকারি রেসিপি শেয়ার করব, যেটা মূলত আমি রান্না করেছি আলু, পটল আর চিংড়ি মাছ দিয়ে। তো এখানে আমি আলু আর পটল কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি আলু পটলগুলো কিভাবে কেটে নিয়েছি। এটা কিন্তু খুবই সাদামাটা একটা তরকারি, তবে গরমে কিন্তু এ ধরনের তরকারি দারুণ প্রশান্তি দেয়। তো এখানে আমি অনেকগুলো নদীর চিংড়ি মাছ নিয়েছি, আর এমনিতেই চিংড়ি মাছ সব আমার অনেক বেশি প্রিয়, আর নদীর চিংড়ি মাছ তো কোনো তুলনাই হয় না। তো এখানে আমি মাছগুলোতে এ পর্যায়ে লবণ হলুদ দিয়ে মেখে নিব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। তো মাছগুলো লবণ হলুদ মেখে নেওয়ার পরে আমি এগুলো হালকা ভেজে নিব। তো এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে অনিচ্ছাকৃতভাবে তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো যারা হচ্ছে নতুন রাঁধুনি, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যারা রান্নাবান্নায় অনেক বেশি এক্সপার্ট তারা দয়া করে ভিডিওটি থেকে দূরে থাকবেন, তবে ভুল ধরতে আসবেন না। তো এখানে হচ্ছে আমি মাছগুলো হালকা ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি ফ্রাই প্যানে আলু পটল যে কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কয়েক ফালি কাঁচামরিচ কুচি। তারপরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার ভালোভাবে নেড়ে নিব। তো এভাবে হচ্ছে ঢেকে দিলে আলু পটলগুলো অনেকটা বয়েল হয়ে আসবে। তারপরে হচ্ছে আমি পানি দিব। এ পর্যায়ে আমি কোনো পানি দিচ্ছি না। তো এখন হচ্ছে আমি এগুলো ভালো করে নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমার সব কিছু ভালোভাবে মিশে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে এ পর্যায়ে অন্য আরেকটা কড়াই নিয়েছি অন্য চুলায়। তো নিয়ে সেখানে হচ্ছে আমি পেঁয়াজ আর বেরেস্তা করে নিব। তো আমি এখানে একটার মতো পেঁয়াজ কুচি নিয়েছি। তো পেঁয়াজগুলা হালকা বাদামি রঙের হয়ে আসলে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু জিরা। এবার এটাও পেঁয়াজ আর জিরা একসাথে ভেজে নিয়ে তারপরে বেটে পেস্ট করে নিব। তো অন্যদিকে এসে দেখি আমার আলু আর পটলটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে আবার ঢেকে দিব। তো পানিটা আমি অল্প করে পানি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এগুলো সিদ্ধ হয়ে আসলে আর পানিটা গরম হলে কিছুক্ষণ পরে আমি বেটে রাখা হচ্ছে পেঁয়াজ আর জিরা যে পেস্টটা আছে ওটা দিয়ে দিব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আলু পটলগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর পানিটাও প্রায় শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি আমার বেটে রাখা পেঁয়াজ আর হচ্ছে জিরার পেস্টটা দিয়ে দিব। আর এটা খেয়াল রাখতে হবে পানিটা যখন গরম হবে তখনই দিয়ে দিতে হবে। তো এটা আমি হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। আর এ ধরনের এটা কিন্তু খুবই সাদামাটা একটা তরকারি, তবে গরমে কিন্তু এ ধরনের তরকারি দিয়ে পেট পুড়ে ভাত খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করে খেতে পারেন। এখন আপনারা অনেকেই হয়তো বলবেন যে এভাবে তো আমরা সবাই রান্না করি, তো রেসিপি ভিডিও দেওয়ার কি দরকার। আসলে আমি যখন নতুন রান্না শিখি তখন আমি ইউটিউবের রেসিপি ভিডিও দেখে তারপর আমার ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে জেনে আমি আস্তে আস্তে করে রান্না শিখেছি। তো আমি আহামরি রান্নাবান্না পারি না, তবে যতটুকু পারি ততটুকুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এভাবে 2 থেকে 3 মিনিট রান্না করার পরে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর আপনারা হচ্ছে কেউ খারাপভাবে ভিডিওটা নেবেন না, আসলে আমি যতটুকু রান্না পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে নতুন যে রাঁধুনি আপুরা আছে তাদের আশা করছি উপকারে আসবে। তো এখানে হচ্ছে আমার চিংড়ি মাছের তরকারিটা রান্না হয়ে গিয়েছে একদম। এটা কিন্তু খেতে অনেক মজা হয় আর এটা কিন্তু খুব সহজেই রান্না করা যায়। আর গরমে কিন্তু সাদামাটা তরকারি বেশি প্রশান্তি দেয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসছি। আল্লাহ হাফেজ।